বন্ধুরা, আরজিকর ম্যাটারে মারাত্মক তিনটি তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, যেটা শুনলে আপনারা রীতিমতো চমকে যাবেন বন্ধুরা। প্রথমত হলো যে ফাইনালি তিলোত্তমার মা বাবা রাজ্যপালের সাথে দেখা করলেন রাজভবনে। কি হলো সেখানে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। দ্বিতীয়ত হলো যে সঞ্জয় রায় ফাইনালি বেকসুর খালাস হয়ে যেতে পারে, কিন্তু কিভাবে সেটা সম্ভব আর কেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো বন্ধুরা। তৃতীয়ত হলো যে সন্দীপ ঘোষ এবার হাইকোর্টে ছুটলেন, কিন্তু কেন, কি হলো সেখানে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো বন্ধুরা। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা শুনলে আপনারা রীতিমতো থমকে যাবেন বন্ধুরা। যে তিলোত্তমার মা বাবা ফাইনালি রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করলেন, কি হলো সেখানে পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। কিন্তু প্রথমত বলি বন্ধুরা যে সঞ্জয় রায় বেকসুর খালাস হয়ে যেতে পারে, যেখানে সঞ্জয় রায়ের রায় ঘোষণা হয়েছে যে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু তারপরে এই কথাটি কেন আমি বলছি এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, সবটা বুঝতে পারবেন বন্ধুরা। তো প্রথমত বলি যে আরজিকরের ধর্ষণ ও খুনের মামলায় সিবিআই তদন্ত নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে গিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। আপনারা প্রত্যেকে জানেন যে তিলোত্তমার মা বাবা কিন্তু সুপ্রিম কোর্ট, হাইকোর্ট মানে দুই জায়গাতেই গেছে, কিন্তু নির্যাতিতার পরিবারের পিটিশন নিয়ে সুপ্রিম কোর্ট গুরুতর আপত্তির কথা জানিয়েছেন। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ, হ্যাঁ, নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবীরা আদালতে জানিয়েছেন তারা সঞ্জয়ের ফাঁসি চান না, যেটা মানে অনেক দিন ধরেই তিলোত্তমার মা বাবা এই কথাটি বলছেন। যখন থেকে তিলোত্তমার মা বাবা হাইকোর্টে গেছেন তখন থেকে কিন্তু একটাই কথা বলছেন যে আমরা কিন্তু সঞ্জয়ের ফাঁসি চাই না। আর কেন চাই না সেটা কিন্তু ওনারা পরিষ্কার করে বলেছেন যে আরও অনেক অপরাধী আছে যারা সামনে আসুক, তাদের সকলের ফাঁসি হোক, সঞ্জয়েরও হোক, কিন্তু আগে সর্বপ্রথম সেই সব অপরাধী যারা এখনও আড়ালে আছে তারা কিন্তু সামনে আসুক। বলা হয়েছে সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে 55টি পয়েন্টে বিস্তর গড়বড় আছে বলেই নাকি তারা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কিন্তু সেসব শোনার পরে এদিন নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবী করুণা নন্দীর উদ্দেশ্যে সিজেআই খান্না বলেন, আপনাদের আবেদনে এমন কিছু বিষয় রয়েছে যা বিতর্কিত। পয়েন্ট টু বি নোটেড, আদালতে আজ যাই বলা হোক সেটার সুদূর প্রসারী প্রভাব পড়বে। তিনি আরও জানান আদালতে পিটিশন করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনাদের পিটিশনে এমন বিষয় উল্লেখ করবেন না যা ডিফেন্স মানে অভিযুক্ত পক্ষ ব্যবহার করতে পারে। বুঝতে পারছেন? এরপরে সেই পিটিশন নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে ফিরিয়ে নেওয়া হয়। অর্থাৎ অগ্রপশ্চাৎ না ভেবেই যেভাবে তারা বিভিন্ন পয়েন্ট তুলে মাঠে নেমেছেন, তা শেষ পর্যন্ত ওই দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়কে বেকসুর খালাসই করে দিতে পারে। বুঝতে পেরেছেন বন্ধুরা, কেন সঞ্জয় বেকসুর খালাস হয়ে যেতে পারে, এই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। অন্যদিকে এখনও পর্যন্ত সমস্ত সাক্ষ্য প্রমাণ এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে আছে বলেই সিবিআই রাজ্য সরকার তার সর্বোচ্চ সাজার দাবি করে উচ্চ আদালতে আপিল করেছে। তাহলে বলছি কেন যে এই ধর্ষণ খুনে একমাত্র অভিযুক্ত ওই সঞ্জয় রায় বেকসুর খালাস হয়ে যেতে পারে, এরকম হয় নাকি? হ্যাঁ, এই প্রশ্নই তো সবার মাথায় ঘুরবে। আসুন সেই প্রশ্নটা একটু মানে বিস্তৃতভাবে আলোচনা করা যাক। শিয়ালদহ বলা হচ্ছে, শিয়ালদহ সাব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয় রায় কি বেকসুর খালাস হয়ে যেতে পারে? এবার ডিটেলসে বলা হচ্ছে যে আলোচনার আগেই বলে দিই, আমার আইনজীবী বন্ধুরা অনেকে জানিয়েছেন হ্যাঁ এটা সম্ভব। অন্তত বেকসুর খালাসের দাবি নিয়ে সওয়াল করার জন্য নির্যাতিতার বাবা মায়ের তোলা 50 থেকে 55টি, পয়েন্ট বি নটেড, 50 থেকে 55টি প্রশ্নকে সামনে রেখে এই সওয়াল করাই যায়। এবং সেই আইনজীবী বন্ধুরাই জানালেন যে এ কদিন আগে নাকি এক ধর্ষণ আর খুনের মামলাতে নিম্ন আদালতে দোষী ঘোষিত হওয়ার পরে সেই আসামিকে প্রমাণের অভাবে এবং বিভিন্ন বিষয় খুঁটিয়ে দেখে আইনজীবীর সওয়ালে সন্তুষ্ট হয়েই বেকসুর খালাস করা হয়েছে। হ্যাঁ, তো সেই মামলাটার বিবরণ শুনে নিন। বলা হচ্ছে যেই ঘটনাটা ঘটেছে সেটা কি আবার রিপিট হতে চলেছে? 2014 সালে মুম্বাইয়ের গোরেগাঁও থেকে অন্ধ্রপ্রদেশের এক তরুণী, এই ঘটনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা ঘটেছে বলে এটা কি রিপিট হতে পারে সঞ্জয়ের ক্ষেত্রে? মারাত্মক তথ্য বন্ধুরা। বলা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশের এক তরুণী সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং মানে ইঞ্জিনিয়ারকে ধর্ষণ ও খুনের অভিযোগে ফাঁসির সাজা হয়েছিল। চন্দ্রভান সুদাম, বলা হচ্ছে এখানে চন্দ্রভান সুদাম সনপ নামে একজনের, মানে ব্যক্তিটির নাম। বোম্বে হাইকোর্টও বজায় রেখেছিল নিম্ন আদালতের প্রাণদণ্ডের রায়, কিন্তু নিজেকে নির্দোষ দাবি করে সে রায়ের বিরুদ্ধে সনপ শুনি, মানে যেই ব্যক্তিটির নামে এটা করা হয়েছিল উনি কি করেছেন, বিরুদ্ধে সনপ সুপ্রিম কোর্টে আপিল করেছিল। দীর্ঘ সময় ধরে শুনানির পরে গত মঙ্গলবার শীর্ষ আদালতের 3 বিচারপতির বেঞ্চ তাকে বেকসুর খালাস করে দেয়।
মানে কথাটা বুঝতে পারছেন বন্ধুরা যে এমনিটা হতে পারে, যেহেতু সঞ্জয়কে রায় ঘোষণা করেছে নিম্ন আদালতে, তাহলে এবার যেহেতু হাইকোর্টে ব্যাপারটা গেছে, তাহলে কি সেখানে ব্যাপারটা অন্য কিছু হতে পারে? কারণ আবার নতুন করে পিটিশন ফাইল করতে বলেছে, তারপরে নতুন করে তদন্তের জন্য কিন্তু বলা হচ্ছে হাইকোর্টে। সেখানে আরও বলা হয়েছে যে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র, বিচারপতি বি.আর. গভই ও বিচারপতি কে.ভি. বিশ্বনাথের বেঞ্চ তাদের রায়ে বলেন, তিনি নিরপরাধ, তাকে বেকসুর ঘোষণা করা হলো। এদিকে ওই রায়ের পর বিস্মিত আইনজীবী মহল অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন, তাহলে ওই ভয়াবহ ধর্ষণ খুন কে করেছিল? সেই অপরাধী এখন কোথায়? অনেকে সমাজ মাধ্যমে এমন মন্তব্য করেছেন যে এ দিনের রায় তো প্রমাণ করে দিচ্ছে 23 বছরের ওই তরুণীর সঙ্গে আসলে কিছু হয়নি। পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ভিত্তিতে যখন কোনো অপরাধ প্রমাণের জন্য নির্ভর করতে হয়, তখন তার সন্দেহ, হ্যাঁ, বলা হচ্ছে যে ব্যক্তিটি যখন মানে প্রমাণের জন্য নির্ভর করা হয়, তখন তা কিন্তু সন্দেহাতীতভাবে কোর্টের সামনে প্রাপ্ত তথ্য প্রমাণের অভাবে প্রমাণ করতে, মানে তথ্য প্রমাণ যদি যথাযোগ্য না দেওয়া হয়, সেটা তথ্য প্রমাণের ভিত্তিতেই তো প্রমাণ হবে। যদি তথ্য প্রমাণ না দিতে পারে, এই যে সিবিআই সঞ্জয়ের ব্যাপারে বা সন্দীপ ঘোষ, এই যে অপরাধীদের ব্যাপারে যে অনেক ষড়যন্ত্র, কিন্তু সন্দীপ ঘোষ বা বিভিন্ন অপরাধীদের বিরুদ্ধে সিবিআই যে প্রমাণ দিতে পারছে না বলেই তো সেখানে সঞ্জয় ছাড়া আর কাউকে কিন্তু অপরাধী বলে বা এই আরজি করে ধর্ষণ খুনের ব্যাপারে কিন্তু কারো নাম আমাদের সামনে আসেনি, কারণ প্রমাণ সিবিআই দিতে পারেনি। আর যার জন্য সিবিআই মানে প্রমাণ দিতে পারেনি বলে সঞ্জয় রায়কেও কিন্তু আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তাকে কিন্তু ফাঁসি দেওয়া হয়নি। কারণ সেখানেও বলা হয়েছে যে সঞ্জয়ের যে ঘটনাটা সেটা কিন্তু বিরল থেকে বিরলতম নয়। এখানে আরও বলা হয়েছে যে 1984-র শরদ, হ্যাঁ, বিরোধী চাঁদ সারদা বনাম স্টেট অফ মহারাষ্ট্র মামলায় এ বিষয়ে মানে পারিপার্শ্বিক তথ্য প্রমাণের সুনির্দিষ্ট নির্দেশিকা দিয়েছিল নিম্ন আদালত। সনপকে খুন ও ধর্ষণে দীর্ঘ সওয়াল জবাবের পরে ফাঁসির সাজা দেয়। পরবর্তীতে বম্বে হাইকোর্টও তা বজায় রাখে। তারা সরকার পক্ষের পেশ করা 14টি পারিপার্শ্বিক তথ্য প্রমাণকে মান্যতা দিয়ে সনপের মৃত্যুদণ্ডের বাইরে আর কোনো শাস্তি হতে পারে না বলে মন্তব্য করে। এই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে যান সনপ। মঙ্গলবারের রায়ে সুপ্রিম কোর্টের 3 বিচারপতির বেঞ্চের বক্তব্য, এই মামলায় যা প্রকাশ্যে দেখা যাচ্ছে তার বাইরে অনেক তথ্য আনা হয়েছে। সেই সব তথ্যকে সামনে রেখে সুপ্রিম কোর্ট অভিযুক্তকে বেকসুর খালাসের রায় দেন। কাজেই সমস্ত প্রমাণ ইত্যাদিকে সামনে রেখে নিম্ন আদালতের বিচারক আরজিকর মামলাতে যে রায় দিয়েছেন, সেই রায় ও তদন্ত নিয়ে তেমন কোনো প্রশ্ন তোলা গেলে সঞ্জয় রায় বেকসুর খালাস পেতেই পারে এবং তখন ওই ধর্ষণ আর হত্যা এক রহস্যই হয়ে থেকে যাবে। বলা হবে না, বলা হবে তখন কি বলা হবে, যেহেতু তিলোত্তমা ঘটনাটা সঞ্জয় রায়, যদি তখন কোনো প্রমাণ প্রপার ওয়াইজ না যায়, তখন কিন্তু সঞ্জয় বেকসুর খালাস হয়ে সেখান থেকে বেরিয়ে যাবে। আর সেই ঘটনাকে বলা হবে no one killed or raped Abhaya. বুঝতে পারছেন বন্ধুরা কতটা দুঃখিত, মানে মর্মান্তিক একটা তথ্য আপনাদেরকে দিলাম। আর সত্যি খুব খারাপ লাগছে যে যদি অপরাধী সামনে না আসে, কিন্তু আমরা অপেক্ষা করব, তিলোত্তমার জাস্টিসের জন্য অপেক্ষা করব, লড়াই করব, প্রতিবাদ করব। 6 মাস হোক, 1 বছর হোক, 1.5 বছর হোক, 6 বছর হোক, কিন্তু আমরা জাস্টিস চাই। হ্যাঁ, দেরি হোক, কিন্তু জাস্টিস চাই আমরা। চিফ জাস্টিস সমেত উচ্চ আদালতের বিচারপতিরা তাই আগে ভাগে জানালেন যে অভয়ার মা বাবা তাদের পিটিশনে যা যা বলেছেন তা কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবীরা ব্যবহার করতে পারেন, করলে তা আখেরে অভিযুক্তকে সাহায্যই করবে। এবং এখানেই প্রশ্নটা এসে দাঁড়াচ্ছে, তাহলে অভয়ার বাবা মা ঠিক কি চাইছেন? একটা কথা বলি বন্ধুরা, যেখানে তিলোত্তমার মা বাবা প্রথমত বলছিল যে আমরা সঞ্জয়ের মানে কঠোর শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই, কিন্তু পরে যখন তিলোত্তমার মা বাবা বললেন যে আমরা সঞ্জয়ের ফাঁসি চাই না, সর্বোচ্চ শাস্তি চাই না, কারণ আরও অপরাধী পেছনে আছে, তারা সামনে আসলে একসঙ্গে সবার ফাঁসি চায়। কিন্তু এই যে কথাগুলো, এই কথাগুলো কোথাও না কোথাও সঞ্জয়ের আইনজীবী এই লাইন ধরেই সঞ্জয়কে বেকসুর খালাস না করিয়ে দেয়, সেটাই কিন্তু মারাত্মক একটা ব্যাপার, যেটার বিষয়ে তিলোত্তমার মা বাবাকে অনেকে কিন্তু অগ্রিম জানিয়ে দিচ্ছেন যে আপনি এমন কিছু করবেন না যেটার জন্য কিন্তু সঞ্জয় বেকসুর খালাস না হয়ে যেতে পারে। এবার আপনাদেরকে বলি যে সন্দীপ ঘোষ কেন হাইকোর্টে ছুটলেন, কি কি হলো পুরো ডিটেলসে এবার আপনাদেরকে বলি। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ তিনি সন্দীপ ঘোষ। বর্তমানে অবশ্য জেলের চার দেওয়ালের মধ্যেই জীবন কাটছে সন্দীপ ঘোষের। আরজিকর ধর্ষণ খুন, মানে আরজিকরের ধর্ষণ খুন এবং আর্থিক দুর্নীতি দুই মামলাতেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে, মানে সন্দীপ ঘোষকে। এবার সেই সন্দীপই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় 7 দিনের মধ্যে ট্রায়াল শুরুর নির্দেশ পুনর্বিবেচনা করার আর্জি জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হল সন্দীপ ও তার ঘনিষ্ঠ ছাত্রনেতা আশিস পাণ্ডে। বুঝতে পেরেছেন?
সেখানে কি বললো হাইকোর্টে এবার আপনাদেরকে বলি। জানা যাচ্ছে এই নিয়ে একটি লিখিত আবেদন করেছিলেন সন্দীপ এবং আশিস। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন তাদের আইনজীবী। তাদের বক্তব্য, আমরা সিবিআইয়ের তরফে আগে কোনো নথি পাইনি, বিশেষ আদালতের নির্দেশের পর এখন আমরা সেই নথি মানে আমাদেরকে দেওয়া হয়েছে বা আমরা পেয়েছি। 3 দিনের মধ্যে প্রায় 10,000 পাতার নথি কিভাবে আমরা দেখব? 3 দিনে, মাত্র 3 দিনে 10,000 পাতার নথি কিভাবে সম্ভব দেখা? জানা যাচ্ছে সন্দীপ ও আশিসের এই আবেদনে বিশেষ আমল দেননি কলকাতা হাইকোর্টের বিচারপতি, বরং অতিরিক্ত সলিসিটর জেনারেলকে নোটিশ পাঠিয়ে আবার আবেদনের পরামর্শ দেন জাস্টিস ঘোষ। একই সঙ্গে নিম্ন আদালতে গিয়ে নিজেদের বক্তব্য পেশ করার পরামর্শ দেন বিচারপতি। একই সঙ্গে কিন্তু নিম্ন আদালতে বক্তব্য পেশ করার কিন্তু পরামর্শ দেন। এছাড়া কেন আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় 7 দিনের মধ্যে ট্রায়াল শুরুর নির্দেশ দিয়েছেন সেটারও ব্যাখ্যা দেন বিচারপতি ঘোষ। তিনি বলেন, আরজিকর আর্থিক দুর্নীতি মামলার বিচারে সিস্টেমেটিক ডিল করা হচ্ছে, মানে ডিলে করা হচ্ছে। কে করছে, কেন করছে সেই দিকে আমি যাচ্ছি না। তবে গত নভেম্বর মাসে চার্জশিট দেওয়ার পরেও ট্রায়াল দেরি হচ্ছে, এটা আমিও লক্ষ্য করছি। হাইকোর্টের বিচারপতি আরও বলেন, অনেক দেরিতে অনুমতি প্রদান করা হয়েছে, 3 দিনের মধ্যে কিভাবে এত পড়া সম্ভব সেটা আপনারা দেখুন। আমি কিছু শুনবো না, আপনারা অনেক কস্টলি কাউন্সিল। নভেম্বর মাসে অনুমতি মিললে আপনাদের এই সমস্যায় পড়তে হতো না। মানে সন্দীপ ঘোষ চান যে তাড়াতাড়ি করে বিচার প্রক্রিয়া শুরু হোক, কিন্তু এই যে দেরি করে অনুমোদনটা মানে সিবিআই কিন্তু কোর্টে জানিয়েছে, যার জন্য বলা হচ্ছে যে দেরি করে জানিয়েছে বা দেরি করে পেয়েছেন বলেই কিন্তু এটা ডিলে হচ্ছে। তো এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে ফাইনালি তিলোত্তমার বাবা মা কিন্তু রাজভবনের রাজ্যপালের সাথে দেখা করেছেন। হ্যাঁ, কি হলো বা কি বললো সেখানে এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। বলছে ওখানে যে আরজিকর কাণ্ডে তদন্ত শুরুর পরে মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টে একাধিক রিপোর্ট জমা দিয়েছিল সিবিআই, যা পড়ে বিচারপতিরা হতভম্ব হয়ে পড়েছিলেন। অনেকেরই দাবি ছিল এই অপরাধে একা সঞ্জয় রায় দোষী নয়, তবে সিবিআই তদন্ত করে এখনও পর্যন্ত শুধুমাত্র সঞ্জয়ের নামে চার্জশিট জমা দিয়েছিল। হ্যাঁ, এবং আদালতে সঞ্জয় ইতিমধ্যে দোষী সাব্যস্ত হয়েছে, যেখানে কিন্তু নিম্ন আদালতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত হয়েছে বা সঞ্জয়ের সম্পর্কে রায়ও শোনানো হয়েছে। এহেন পরিস্থিতিতে মানে এই পরিস্থিতিতে সিবিআই নিয়ে অসন্তোষ বেড়েছে নির্যাতিতা পরিবারের মনে। তদন্ত নিয়ে উঠেছে প্রশ্ন, এমনকি অভিযোগ করা হয়েছে সিবিআই এখন নির্যাতিতার মা বাবার সঙ্গে যোগাযোগও রাখেন না। উল্লেখ্য, এই সিবিআই হল মানে সিবিআই হলো সিবিআই সম্পর্কে বলা হচ্ছে যে এই সিবিআই হলো অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মানে অধীনে। হ্যাঁ, এই আবহে আরজিকর তদন্ত নিয়ে শাহের সঙ্গে কি কথা বলতে পারেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই ইঙ্গিত মিলেছে রাজভবনের বিবৃতিতে। গতকাল রাজভবনের তরফ থেকে একটি বিবৃতি জারি করে বলা হয়েছে, 30 জানুয়ারি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তিলোত্তমার মা বাবা রাজভবনে এসে দেখা করেন রাজ্যপালের সঙ্গে। Point to be noted. সেখানে দেখা করেন, মানে তিলোত্তমার মা বাবা রাজভবনে গিয়ে রাজ্যপালের সাথে দেখা করেন। তারা একটি চিঠি জমা দেন রাজ্যপালকে। তিলোত্তমার মা বাবা একটি চিঠি জমা দেন রাজ্যপালকে। রাজ্যপালকে তারা তাদের দুঃখের কথা বলেন এবং বিচারের দাবি জানান। তারা আবেদন করেন যাতে রাজ্যপাল এই বিষয়টি নিয়ে দেশের রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেন। রাজ্যপাল আশ্বাস দিয়েছেন যে এক্ষেত্রে যা প্রয়োজন তা তিনি করবেন। নির্যাতিতার মা বাবাকে রাজ্যপাল বলেন, এই দুঃখে তারা একা নন এবং গোটা মানব সভ্যতা তাদের পাশে আছে, বিচার অবশ্যই মিলবে। এদিকে গতকাল রাজ্যভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করে বেরিয়ে আরজিকর নির্যাতিতার বাবা মা বলেন, রাজ্যপালের কাছে লিখিত আকারে সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি, যাতে তিনি উচ্চ পর্যায়ে সেটা নিয়ে আলোচনা করতে পারেন। তিনি যাতে সম্ভব হলে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করান আমাদের। রাজ্যপাল আশ্বস্ত করে বলেছেন, নেই বিচার আমরা পাব। এদিকে নির্যাতিতার মা বলেন, রাজ্যপাল মানে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবেন বলেছেন, আমাদেরও বলবেন, মানে উনি এই কথাটি দিয়েছেন যে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবো, আমাদেরও বললেন রাষ্ট্রপতিকে মেল করে রাখতে। সিবিআইয়ের তদন্ত নিয়ে রাজ্যপালকে চিঠি দিয়েছি আমরা। মানে সিবিআই নিয়ে কিন্তু রাজ্যপালের কাছে বলতে পারেন একটা কমপ্লেন দিয়েছে লিখিত আকারে। যাই হোক, কী হচ্ছে পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তবে আপনাদের কাছে এইটুকু বলি বন্ধুরা যে আমরা কিন্তু দীর্ঘ অপেক্ষায় থাকব, লড়াই করব, প্রতিবাদ করব, কারণ প্রত্যেকটা মানুষ আমরা চাই তিলোত্তমার জাস্টিস হোক, তিলোত্তমা জাস্টিস পাক। চলুন, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। চলুন, টাটা।